আসসালামু আলাইকুম। স্বাধীন বাংলাদেশে আমার প্রথম ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে 1990 সালের পরে এই প্রথম 2024 সালে আবার একটা গণ অভ্যুত্থান হয়ে গেল এবং একটা স্বৈর শাসককে এদেশের ছাত্র জনতা তার গদি থেকে টেনে হিচড়ে নামিয়ে দিয়েছে এবং ওই স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার নাম শেখ হাসিনা, যিনি বাংলাদেশে গত 15 বছর ধরে মানুষের উপর গুম, খুন, নির্যাতন, মানুষের বাক স্বাধীনতার বালাই নাই, মানুষের নির্বাচনে ভোট দেওয়ার অধিকারকে চরমভাবে ক্ষুণ্ণ করেছে যেই সরকার, সেই সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে। এদেশের প্রত্যেকটা মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে। আমাদের এই নতুন বাংলাদেশের স্বপ্নকে এগিয়ে নিয়ে যেতে তরুণ প্রজন্ম ঠিক কী ভাবছে এই মুহূর্তে, আমি সেই ভাবনাগুলি আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি 10টা এমন পয়েন্টের কথা বলবো যেই পয়েন্টগুলি আপনি শুনলে মনে করবেন আগামীর বাংলাদেশ ঠিক এমনই হওয়া উচিত। 1 নম্বর পয়েন্ট, আগামীর বাংলাদেশে আমরা আসলে কোনো চাঁদাবাজ চাই না। শহরের মোড়ে মোড়ে রাস্তায় সিটি কর্পোরেশনের টোল আদায়ের নামে যে টাকা তোলা হয়, এটা কাইন্ড অফ চাঁদাবাজি, এবং এই কারণে আমাদের বিভিন্ন নিত্যপণ্যের দাম বেড়ে যায়। আমরা চাই না সড়কে রাস্তাঘাটে কেউ আর চাঁদাবাজি করবে। চাঁদাবাজদের কোনো জায়গা হবে না নতুন বাংলাদেশে। আমরা এমন একটা স্বাধীন বাংলাদেশ চাই। 2 নম্বর পয়েন্টের কথা বলি, সরকারি প্রতিষ্ঠানগুলি অনেক বেশি দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের কাছে। কোনো প্রকার রাষ্ট্রীয় সেবা ঘুষ ছাড়া পাওয়া যায় না। বাংলাদেশের মানুষ টাকা ছাড়া যে কোনো রাষ্ট্রীয় সেবা পাওয়া যেতে পারে, বাংলাদেশের মানুষ তো সেটা ভুলে গেছে গত 15 বছরে। আমরা চাই স্বাধীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে কোনো সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা যদি ঘুষ নেয় তাহলে সাথে সাথে তাকে স্থায়ীভাবে চাকরি থেকে বহিষ্কার করা হবে। এতে করে সরকারি অফিসগুলিতে জনবান্ধব পরিবেশ তৈরি হবে বলে আমি মনে করি। 3 নম্বর পয়েন্টের কথা বলি, বিচার বিভাগের স্বাধীনতা আমি মনে করি গত 15 বছর ধরে ছিলই না। একদলীয় এক শাসন ব্যবস্থার কারণে বিচারপতিরা একরকম আওয়ামী লীগের রাজনৈতিক নেতাদের মতো করেই রায় দিয়েছে। আমার মতে আগামীর বাংলাদেশে বিচার বিভাগ হবে সম্পূর্ণ স্বাধীন, যেখানে কোনো একজন মানুষ কোনো একটা অন্যায়ের বিচার চাইলে সেই বিচার হবে একদম নিরপেক্ষ। এদেশের মানুষ নির্ভয়ে বিচার বিভাগের উপর রিলাই করতে পারবে, মানুষের ভরসার জায়গা হবে বিচার বিভাগ। 4 নম্বর পয়েন্ট, আগামীর বাংলাদেশে নিরাপত্তা বাহিনী, বিশেষ করে পুলিশ বাহিনীর একটা দারুণ সংস্কার প্রয়োজন। কারণ আমরা দেখেছি গত জুলাই থেকে আগস্টের 5 তারিখ পর্যন্ত পুলিশ বাহিনীকে আওয়ামী লীগ একরকম তাদের দলীয় পেটুয়া গুন্ডা বাহিনীদের মতো ব্যবহার করেছে।
আমরা চাই রাষ্ট্রীয় আইন এমনভাবে তৈরি করা হোক যেন পুলিশ বাহিনী আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনস্থ কর্মচারী হয়ে না থাকে। পুলিশ বাহিনী জনগণের জন্য স্বতন্ত্রভাবে কাজ করবে। পুলিশ বাহিনীকে যেন কোনো রাজনৈতিক দল আবার ক্ষমতায় এসে নিজেদের ক্ষমতা টিকায় রাখার জন্য পেটুয়া বাহিনী হিসেবে ব্যবহার করার সুযোগ না পায়। ৫ নম্বর পয়েন্ট, আমেরিকার মতো দেশে কোনো একজন সরকার দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারে না, অথচ আমাদের দেশে আমাদের গত স্বৈরাচার সরকার টানা ১৬ বছর ধরে ক্ষমতায় ছিল। আমরা চাই আগামীর বাংলাদেশে কেউ টানা দুই মেয়াদের বেশি সরকার গঠন করে ক্ষমতায় থাকতে পারবে না, এমন একটা আইন করে, এমন একটা সংবিধান সংস্কার করে, এমন একটা নিয়ম প্রণয়ন করা হোক যাতে করে আগামীতে নতুন কোনো স্বৈরাচারের চেহারা এদেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষকে দেখতে না হয়। আমার মনে হয় অধিকাংশ তরুণ এই ব্যাপারে একমত। আগামীর বাংলাদেশ শিক্ষার্থীরা আসলে তাদের শিক্ষাঙ্গনে কোনো প্রকার ছাত্র রাজনীতি চায় না, কারণ অধিকার দাবি এসবের কথা বলতে আসলে ছাত্র রাজনীতির প্রয়োজন আছে বলে মনে করে না শিক্ষার্থীরা। কারণ এই যে ২০২৪ সালের যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান সাধারণ মানুষের, সাধারণ ছাত্রদের। আমরা চাই না শিক্ষাঙ্গনে কোনো প্রকার ছাত্র রাজনীতি থাকবে যেখানে ছাত্ররা আরেক ছাত্রের উপর হামলা করবে, যেখানে ছাত্ররা অন্য ছাত্রের মধ্যে ভীতি ছড়ায় দিবে তার রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি বা রাজনৈতিক পদ পদবীর কারণে। আমরা চাই না শিক্ষাঙ্গনের পরিবেশ আবার মিছিলের আওয়াজে ধ্বনিত হোক। আমরা চাই শিক্ষাঙ্গনের সুন্দর নিশ্চিত পরিবেশ, যেই পরিবেশে শিক্ষার্থীরা তাদের কোন বিষয়ে গবেষণা করলে রাষ্ট্র আগায় যাবে সে ব্যাপার নিয়ে চিন্তা করার সুযোগ পাবে। ৭ নম্বর পয়েন্ট আলাপ করি। আমি মনে করি আগামীর বাংলাদেশে এমন একটা চিকিৎসা ব্যবস্থা দরকার যে চিকিৎসা ব্যবস্থা এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভারতে যাইতে চাইবে না তাদের মায়ের বাবার চিকিৎসার জন্য বা নিজের চিকিৎসার জন্য। মন্ত্রী এমপিদেরকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, ভারতে যাইতে হবে না কোনো চিকিৎসার জন্য, যেন আমাদের দেশে চিকিৎসা ব্যবস্থা ঠিক এইরকম হয় যেই হাসপাতাল থেকে একজন মন্ত্রীও চিকিৎসা নিতে পারবে, গ্রামের কৃষকও চিকিৎসা নিতে পারবে। ৮ নম্বর পয়েন্ট আলাপ করি। আমাদের বাংলাদেশের অবস্থান জিওপলিটিক্যালি খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায়। আমাদেরকে ভারত খুব কাছে পেতে চায়, চায়না আমাদেরকে খুব কাছে পেতে চায়, আমেরিকা আমাদেরকে খুব কাছে পেতে চায়, রাশিয়া আমাদেরকে কাছে পেতে চায়। সুতরাং কূটনৈতিকভাবে বা ভৌগোলিকভাবে আমরা যে অবস্থানে আছি সেরকম একটা জায়গায় থেকে যদি কূটনৈতিক ফায়দাগুলি আমরা উন্নত দেশগুলি থেকে নিতে না পারি, তাহলে সেটা আমাদের কূটনৈতিক ব্যর্থতা বলেই আমি মনে করি। এবং আমি মনে করি এখনও পর্যন্ত আমরা কূটনৈতিকভাবে ব্যর্থ। আমাদের দেশের এই গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল পয়েন্টকে বিবেচনায় রেখে এমন সব মেধাবী কূটনৈতিকদেরকে নিয়োগ দেওয়া হবে যারা বাংলাদেশকে পৃথিবীর এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে এবং উন্নত দেশগুলি থেকে সর্বোচ্চ পরিমাণ ফায়দা নিজের দেশের জন্য এনে দিতে পারবে। এমন সব কূটনৈতিকদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন কূটনৈতিক জায়গাতে তাদেরকে স্থাপন করা, যাতে করে আমাদের এক নতুন বাংলাদেশ, অনেক বেশি বুদ্ধিদীপ্ত বাংলাদেশ হয়, অনেক বেশি এগিয়ে যাওয়ার বাংলাদেশ হয়। বাংলাদেশ যে কোনো রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিমানবন্দরের নাম ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরের নাম পরিবর্তন করে বানিয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিএনপি যদি আবার ক্ষমতায় আসে কালকে, তারা যদি আবার রাষ্ট্রের টাকা খরচ করে, কোটি কোটি টাকা খরচ করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর বানায়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাস্তায় রাস্তায় যেমন তার বাবার ভাস্কর্য স্থাপন করার নামে দেশের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা খরচ করেছে, কালকে যদি বিএনপি ক্ষমতায় এসে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে ভাস্কর্য স্থাপন করে, রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে, এদেশের তরুণ সমাজ আসলে চায় না। ইতিহাস জানার জন্যে পথে পথে রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করে ভাস্কর্য স্থাপনের কোনো প্রয়োজন বলে মনে করছি না। আগামীর বাংলাদেশে ভাস্কর্য, মূর্তি এগুলি স্থাপনের জন্য কোটি কোটি টাকা রাষ্ট্রের খরচ করা হবে না বলেই আমি মনে করি, এবং সেরকম একটা বাংলাদেশ আমরা চাই। 10 নম্বর পয়েন্ট, বাক স্বাধীনতা। গত 15-16 বছর ধরে আমি আজকে যে ভিডিওটা রেকর্ড করতেছি, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে অসম্ভব এই ধরনের ভিডিও রেকর্ড করা। আমাকে ডিজিএফআই ধইরা নিয়ে যাইতো, আয়না ঘরের নামক জায়গায় আমার আটকায় রাখত। আগামী 10-15 বছর আমার বাবা মা কোনো খবরই পাইতো না, কারণ সরকারের সমালোচনা করার অধিকার সাধারণ মানুষ পায় নাই। তাই আগামীর বাংলাদেশে আমরা আসলে বাক স্বাধীনতা চাই। সেই বাক স্বাধীনতাটা কিভাবে নিশ্চিত করতে পারেন? 2018 সালে আমাদের সদ্য বিদায়ী পলাতক প্রধানমন্ত্রী যে নিয়ম করছিলেন, সাইবার সিকিউরিটি আইন 2024 সালে যেটাকে সংস্কার করা হয়েছে, বা ডিজিটাল নিরাপত্তা আইন যাই বলেন, সে আইনকে বাতিল করতে হবে এবং এতে করে সাধারণ মানুষের বাক স্বাধীনতা এমনভাবে নিশ্চিত করতে হবে, সরকারি যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সমালোচনার অধিকার এদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সাধারণ মানুষ, যারা রাজনৈতিক সচেতন মানুষ, তারা সেই সমালোচনার অধিকার পাবে। তাই আগামীর বাংলাদেশে আমি মনে করি অনেক বেশি সমৃদ্ধশালী হবে। এইসব ব্যাপারগুলি আগামীর বাংলাদেশে 10টা পয়েন্টই আশা করি অনেক সুন্দরভাবে সুনিশ্চিত করবে। আগামীর বাংলাদেশ তারুণ্যের জয়গানের হবে, আগামীর বাংলাদেশ হবে ছাত্র জনতার। দোয়া রাখবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।